Ajker Rashifal সোমবার বার রাশির কেমন যাবে জানুন মে মাসের রাশিফল। মেষ রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন এবং শরীর চর্চার প্রতি মনোযোগী হন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। এই রাশির কিছু অভিভাবক তাদের সন্তানদের কোনো কৃতিত্বের মাধ্যমে অত্যন্ত গর্বিত হবেন। অযথা সময় নষ্ট করা থেকে বিরত থাকুন। বিবাহিত জীবনের সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, প্রতিটি ক্ষেত্রে তর্ক এড়িয়ে চলতে গাছের ডাল ভাঙা বন্ধ করুন। বৃষ রাশি, এই রাশির কিছু অভিভাবক আজ তাদের সন্তানদের কোনো কৃতিত্বে অত্যন্ত আনন্দিত হবেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। পাশাপাশি পূর্বে আপনার কাছ থেকে অর্থ ধার নিয়েছিলেন এমন একজন ব্যক্তি আছে, সেই অর্থ আপনাকে ফেরত দিতে পারেন। পরিবারের সদস্যদের সাথে ঠান্ডা মাথায় কথা বলুন। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। মিথ্যে কথা বলা থেকে বিরত থাকুন। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে প্রতিবন্ধী ব্যক্তিদের সেবা করুন এবং তাঁদের তিল জাতীয় মিষ্টি খেতে দিন। মিথুন রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। কোনো মতবিরোধে অহেতুক ইন্ধন দেওয়ার পরিবর্তে সেটিকে সমাধানের চেষ্টা করুন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। প্রেমের জীবন ক্ষণস্থায়ী হলেও তা মধুর হবে। পরিবারের সদস্যদের সাথে কিছুটা সময় কাটানোর চেষ্টা করুন। কোনো আত্মীয়ের কাছ থেকে আজ আপনি একটি চমক পেতে পারেন। প্রতিকার, মানসিক দিক থেকে চাপমুক্ত থাকতে আপনার সাথে রূপোর কয়েন রাখুন। কর্কট রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে, তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। বাড়িতে আজ উৎসবের আমেজ বজায় থাকবে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা ভালো নয়। বন্ধুর সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে কাটবে। তবে সেই সময় মদ্যপান এবং ধূমপান করবেন না। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে ভালোবাসার মানুষটির সাথে রান্নাঘরে বসে খাবার খান। সিংহ রাশি, মানসিক দিক থেকে চাপমুক্ত থাকতে কোনো সৃজনশীল কাজে ব্যস্ত থাকুন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা ভালো নয়। আপনি আজ কিছু নতুন বন্ধু তৈরি করতে সক্ষম হবেন। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বৃদ্ধির সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো।
বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে গরুকে ছোলার ডাল খাওয়ান। কন্যা রাশি, শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নিয়মিতভাবে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ভবিষ্যতের কথা মাথায় রেখে আজ আপনি অর্ধাঙ্গিনীর সাথে সম্পদ সঞ্চয়ের জন্য পরিকল্পনা করতে পারেন। পরিবারের সদস্যদের সাথে ঠান্ডা মাথায় কথা বলুন। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। সামগ্রিকভাবে আজকের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে কাটবে। অর্ধাঙ্গিনীর কোনো আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিকার, প্রতিটি ক্ষেত্রে অগ্রগতির লক্ষ্যে মহিলাদের সম্মান করুন। তুলা রাশি, পরিচিত মানুষদের মাধ্যমে আজ আপনার নতুন উপার্জনের উৎস সৃষ্টি হবে। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজ আপনার কোথাও আনন্দদায়ক সফরেরও সম্ভাবনা রয়েছে। এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। বন্ধুদের সাথে আজ আপনি একটি সিনেমা দেখতে পারেন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে দুধ মেশানো জলে স্নান করুন। বৃশ্চিক রাশি, শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন এবং অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। আপনার যদি আজ কোথাও ভ্রমণের সম্ভাবনা থাকে সেক্ষেত্রে মূল্যবান জিনিসপত্রগুলির প্রতি সতর্ক থাকুন, নাহলে সেগুলি চুরির সম্ভাবনা রয়েছে। বন্ধুবান্ধবদের সাথে আজকের দিনটি ভালোভাবে অতিবাহিত হবে, তবে অযথা অর্থব্যয় থেকে বিরত থাকুন। আপনি আজ বাড়িতে একটি পুরনো জিনিস খুঁজে পেতে পারেন, যার ফলে কিছু স্মৃতির রোমন্থন ঘটবে। পরিবারের সদস্যদের সাথে ঠান্ডা মাথায় কথা বলুন। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে তামার পাত্রে জল রেখে সেই জল পান করুন। ধনু রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে, তাই এই দিনটাকে সঠিকভাবে কাজে লাগান। কোনো অমীমাংসিত কাজ সম্পন্ন করার জন্য এই দিনটি ভালো। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ না হলেও আপনার আজ বিপুল অর্থব্যয়ের সম্ভাবনা রয়েছে। আপনি আজ পরিবারের সদস্যদের সাথে একটি সামাজিক জমায়েতে উপস্থিত থাকতে পারেন। আপনার রসিক মনোভাব আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। বিবাহিত জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন।
প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে অভাবী ব্যক্তিদের খাবার খেতে দিন এবং নিজেও সেই খাবার থেকে কিছুটা খান। মকর রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে এই দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। আপনি আজ একটি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। আপনি আজ এমন একটি সেমিনার অথবা প্রদর্শনীতে উপস্থিত থাকতে পারেন যেখান থেকে কিছু নতুন জ্ঞান অর্জন করতে সক্ষম হবেন। কারোর প্রেমে সাফল্য পেতে আজ আপনি সাহায্য করবেন। বিবাহিত জীবনের সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, প্রতিটি ক্ষেত্রে তর্ক দূরে রাখার জন্য একজন অভাবী ব্যক্তিকে কয়লা দান করুন। কুম্ভ রাশি, এই রাশির ব্যবসায়ীদের আজ সতর্ক থাকতে হবে, কারণ তারা কোনো ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনার ভবিষ্যতের পরিকল্পনাগুলিকে আজ পুনর্মূল্যায়ন করুন। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করুন। আপনি আজ বাগান করার কাজে অনেকটা সময় অতিবাহিত করবেন। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হতে পারেন। বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য এই দিনটি ভালো। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে একটি অশ্বত্থ গাছের তলায় দাঁড়িয়ে তার গোড়ায় কোনো লোহার পাত্র থেকে জল, চিনি, ঘি এবং দুধের মিশ্রণ ঢালুন। মীন রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তা সরিয়ে রাখুন। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ সেই সমস্ত আত্মীয়দের থেকে দূরে থাকুন যারা অর্থ ধার নিয়ে আর তা ফেরত দেন না। প্রেমের জন্য এই দিনটি খুব একটা ভালো নয়। আপনি আজ সেই সব কাজগুলি বেশি করে করবেন যেগুলি ছোটবেলায় করতে পছন্দ করতেন। জীবনসঙ্গীর সাথে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার, পরিবারের সুখ এবং শান্তি বজায় রাখার জন্য দরিদ্র এবং অভাবী ব্যক্তিদের লোহার পাত্র দান করুন।